নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। বাছাই করা কিছু খবর নিয়ে এই মুহূর্তে আমি রয়েছি উৎপল। শুরুতেই যে খবরের দিকে নজর রাখব, গতকাল আমরা দেখিয়েছি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের দেখানো পথেই হাঁটছেন রায়গঞ্জের বিজেপি নেতারা। রায়গঞ্জের বিভিন্ন স্থানে গিয়ে চায় পে চর্চায় জনসংযোগ করছেন তারা। আজ আবার সেই ঘটনারই পুনরাবৃত্তি হলো, আর সেই চিত্রই ধরা পড়ল আমাদের ভারত টিভির ক্যামেরায়। চলুন দেখাবো কি হলো আজ।
আজকে কর্মসূচি কি ছিল দাদা?
আমাদের 7-8 দিন ধরে সমস্ত রায়গঞ্জ শহরে এবং গ্রামীণ এলাকাতে চায় পে চর্চা এর মাধ্যম দিয়ে সাধারণ মানুষের কাছে ভারতীয় জনতা পার্টি এই বার্তাটা দিতে চায়, মানুষের পাশে মানুষের সাথে যে আমরা আছি, সর্বক্ষণ আছি। আর যে টিএমসি যে ভয়ের বাতাবরণ তৈরি করছে, সে বাতাবরণ থেকে মানুষকে অভয় দেওয়ার জন্য আমাদের সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে এই চায় পে চর্চা কার্যক্রম চলছে।
আজকে এটা কোন জায়গায় করলেন?
আজকে আমরা এই হাসপাতালের পাশে যে পলিটেকনিক কলেজ আছে, পলিটেকনিক কলেজের সামনে চায় পে চর্চা হচ্ছে, 24 নম্বর ওয়ার্ড এটা। আর এখানে আমাদের কার্যক্রম চলছে। আর ভালো উৎসাহ উদ্দীপনার মাধ্যম দিয়ে সমস্ত কার্যকর্তা এবং এখানকার সাধারণ কর্মীরাও যোগদান করছে এই কার্যক্রমে।
উত্তম পাল, মোমোর দোকান।
কি করে এই যে এখানে আপনার এখানে বিজেপির চায় পে চর্চা হলো, কি হলো ব্যাপারটা,
হ্যাঁ, ভালো হলো, প্রচার হচ্ছে
কি বলতো ওনারা?
বিজেপির স্লোগান।
মানে ওরা এসআইআর নিয়ে
এসআইদের কোনো যাতে কি অসুবিধা না হয়, না ভয় না পায়, কেউ ভয় না পান, তার জন্য সুন্দর সুরক্ষা।
কোনো ভয় না পান আপনার ব্যাপারটা বুঝলেন তো?
আমাকে তো বুঝতেই পারছি, আমাকে আর বলতে হবে না। আমার বাড়িও সুভাষগঞ্জ।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.